হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন আজকেও হয়তো আমরা সেই রকম মানবতার সেবার অন্য একটি কাজে যাব। আজকে আমরা যাব একজন ভাইয়ে অ্যাক্সিডেন্ট করে তার একটি পা কেটে ফেলে দেওয়া লাগছে এবং অন্যটি পা পাঁচ ছয় মাস এখনও চিকিৎসাধীন অবস্থায় থাকা লাগবে এবং তিনি আগে থেকে একটি হাত কাটা ছিল। আমরা সেই ভাইয়াকে প্রভাতের আলো তরুণ সংঘের পক্ষ থেকে নগদ অর্থ ও কিছু মানে সামগ্রী আমরা তাকে পৌঁছে দেবো কেনাকাটা করে। এজন্য আমরা সোনাতলা হাটে এসেছি। সোনাতলা বাজার থেকে আমরা তার জন্য এক মাসের কিছু খাদ্যপণ্য আমরা ক্রয় করতেছি এবং করে আমরা একটু পর তার বাসায় যাব। এজন্য আমরা দেখলাম এক মাসে কি কি লাগতে পারে, মানে আমরা হয়তো সব কিছু দিতে পারবো না, কিন্তু তারপর যত সামান্য যেগুলো না হলেই নয়, মানে নিত্য প্রয়োজনীয় যেগুলো খাবার আমরা তার জন্য কেনাকাটা করলাম। এই জন্য কেনাকাটা করার পর আমরা সেগুলো মানে ওই দোকানদার ভাইয়াকে বললাম আমরা আপনি একটু বস্তাটি প্যাকেট করে দেন। এরপর আমরা সেগুলো ভ্যানেতে রাখলাম। এরপর ভাবলাম আমরা কাঁচা বাজার কিছু কিনি। এর জন্য আমরা সোনাতলা বাজারে গিয়ে দোকানদার ভাইদেরকে জিজ্ঞাসা করলাম যে কি কি সচরাচর মানে প্রয়োজন প্রয়োজন তো সব কিছুই, তারপরেও মানে যেগুলো না হলেই নয়। তারপর কাঁচামাল কিছু কিছু মানে কিনলাম আমরা। ভাইয়ার জন্য লেবু নিলাম, যেহেতু তিনি পা এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে, এখনও পুরোপুরি ঘা শুকায়নি, তিনি হাঁটতে পারে না এখনও। এরপর ভাবলাম আমরা একটা মুরগি নেই। এরপর আমরা সব কিছু নেওয়ার পর একটা ডিমের খাসিতে গেলাম, এক খাসি ডিম নিলাম আমরা। ডিম নিয়ে এবার আমরা সেগুলো ভ্যানেতে রাখলাম। নেওয়ার পর আমরা ভাবলাম যে এখন আমরা আপাতত মোটামুটি সব কিছু হয়েছে, একটু তরমুজ নেওয়া যাক। তাই ভাবলাম তরমুজ দিয়ে নিচ্ছি, একটু কেটে দেখি ভেতরে ঠিক আছে কি না। দোকানদার ভাই নেওয়ার আগে বললো সব কিছু ঠিক আছে। তারপর আমরা ভেতরটা দেখে নিলাম। এরপর আমি ও আমার ছোটো ভাই সোহান মিলে ভ্যানেতে করে আমরা ওই রোগীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সাথে আরও যাচ্ছেন প্রভাতের আলো তরুণ সংঘের সদস্যরা, তারা বাইকে আসতেছে। আমরা বাসায় এসে দেখলাম ভাইয়াকে মানে তিনজন মিলে ধরে বাইরে বের করতেছে। অনেক সাবধানে নামালো, যেহেতু তিনি অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। এরপর আমরা সবাই মিলে ওই ভ্যান থেকে জিনিসপত্রগুলো তার বাড়িতে নামাই দিলাম। আমার সাথে ওই জায়গায় কয়েকজন ছেলেপেলেদেরকে সহযোগিতা করার জন্য নিয়েছিলাম, তারাও আমাদের সাথে সহযোগিতা করলো। এরপর আমরা বাসায় গিয়ে দেখি অনেক লোকজন, তারা আমাদের প্রভাতের আলো তরুণ সংঘের প্রতি অনেক খুশি যে আমরা এরকম একটি মানবতা সেবার কাজে এগিয়ে এসেছি। আমি আরও সংগঠন যারা আছে তাদেরকেও বলতে চাই, আপনারাও এগিয়ে আসুন এইসব ভাইদের প্রতি। আপনারা যদি এই ভাইকে সরাসরি সহযোগিতা করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ওই ওই নাম্বারটি রোগীর সরাসরি নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করে সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারেন। এরপর আমরা প্রভাতের আলো তরুণ সংঘের ভাইয়ারা মিলে তাকে কিছু নগদ অর্থ তুলে দিলাম, যেন ভাইয়া ওষুধ কিনে খেতে পারেন।
প্রভাতের আলো তরুণ সংঘর পক্ষ থেকে আজকে আমরা আসছি গাংনগর দুর্লভপুর গ্রামে। আমার এক বড় ভাই লিটন আলী, তার আসলে আপনারা দেখছেন ভটভটিতে যাওয়া সময় অ্যাক্সিডেন্ট করে তার একটি পা অটোমেটিক হেরে ফেলছে, আর একটি পা আছে, সেটাকে অনেক আর কি চিকিৎসা রড টড দিয়ে আর কি ঠিক করার জন্য চেষ্টা করতেছে।
লিটন আলী।
আসলে আমরা প্রভাতের আলো পক্ষ থেকে আসছি, ওনাকে যেটুকু সম্ভব এক মাসের জন্য ওনার খাবারের ব্যবস্থা নিয়ে আসছি, কিছু অর্থ, নগদ অর্থ হ্যাঁ প্রদান করতেছি। আসলে আপনারা সবাই আসুন, ওনার পাশে দাঁড়ান, যেন অসহায় মানুষ উনি যেন চিকিৎসা করতে পারে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রভাতের আলো তরুণ সংঘের উদ্যোগে শিবগঞ্জ থানার ও গ্রামটার নাম কি জানি, দুল্লুতপুর।
দুর্লভপুর।
আচ্ছা, ভাইয়া অ্যাক্সিডেন্ট কারণে অ্যাক্সিডেন্টের জন্য তার একটা পা মানে কেটে ফেলে দেওয়া লাগছে এবং অন্য পা নিয়ে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছে এখনও। তা আমাদের প্রভাতের আলো তরুণ সংঘের উদ্যোগে আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখলেন, একজন মহিলার দুটো পায়ে কেটে ফেলে দিছে। তাদেরকে আমরা আমরা সহজমিনে তার বাসায় যেয়ে অ্যাম্বুলেন্সে করে আমরা তাদের তাকে একটা হুইল চেয়ার দিই। সামান্য যাই পারি আমরা নগদ অর্থ ও তাদের বাজার খরচের জন্য আমরা যাবতীয় সামগ্রী দিই। আমরা এখানেও এসেছি আমাদের সংঘের পক্ষ থেকে, প্রভাতের আলো তরুণ সংঘের পক্ষ থেকে তাকে সামান্য কিছু বাজার খরচের জন্য অর্থ সামগ্রী এবং নগদ কিছু উপহার আমরা তার হাতে পৌঁছে দিলাম। সবাই আমাদের এই সঙ্গে কাজগুলো দেখে আপনারাও এরকম মানবতার সেবায় এগিয়ে আসবেন। শুধু এই ভাইকে দিয়েই না, আমাদের বাংলাদেশে আরও এরকম অনেক ভাই বোনেরা আছে যারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, বিভিন্ন ধরনের মানে প্রবলেমে পড়ে আছে। আপনারা সবাই যদি একটু একজন মানুষের পাশে এরকম করে দাঁড়ান, তাহলে বাংলাদেশে এরকম সমস্যা আল্লাহর রহমতে থাকবে না। তাই সবাই দোয়া করবেন আমাদের এই প্রভাতের আলো তরুণ সংঘ যেন আগামী দিনে আরও ভালো পর্যায়ে যায়, এরকম শত শত লিটন ভাইকে যেন তারা সহযোগিতা করতে পারে, মানবতার সেবায় এগিয়ে আসতে পারে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই সংগঠনকে প্রভাতের আলোকে
প্রভাতের আলোর আমার পাশে দাঁড়ানো।
আমার পাশে দাঁড়ানোর জন্যে। যাই হোক, আমার অনেক অর্থ ব্যর্থ ই হয়েছে, দুটা পা হারাইছি আমি, তারপরেও প্রভাতের আলো আমার পাশে এসে দাঁড়াইছে, তাকে ধন্যবাদ জানাই।